অসুস্থতার কারণে আসলে ঠিকমতো ভিডিও আপলোড করতে পারতেছি না। সো বন্ধুরা, কেমন আছো? তো আমি আসলে খুবই অসুস্থ, যার কারণে নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না। আর কি করবো আসলে, আগে তো নিজেকে সুস্থ থাকতে হবে, তারপরে তো ভিডিও আপলোড করব। তো তার মধ্যে হচ্ছে আমার এই মেয়ে, ও তো সারাক্ষণ লড়াচড়া করে। আসলে ও এত চঞ্চল যে ওর পিছনে সারাটাক্ষণ লড়াচড়া করতে হয়। একে তো আমি অনেক অসুস্থ, তারপরে হচ্ছে ওর পেছনে আরও দৌড়াদৌড়ি করতে আমি আরও অসুস্থ হয়ে পড়তেছি। কিছুই করার নেই আসলে, ও তো এমনিতেই ছোট, ওকে হাজার বোঝানোর পরও বুঝতেছে না। মনে হচ্ছে আমি অসুস্থ থাকার কারণে ও আরও বেশি দুষ্ট হয়ে গেছে, মানে ওর দুষ্টুমিটা আরও বেশি বেড়ে গেছে। কিছুই তো করার নেই, কি করবো এখন। কিন্তু আমি যে এত অসুস্থ, বিছানা থেকে উঠতে পারতেছি না, এতটুকু যদি বুঝতে পারতো হয়তো দুষ্টুমিটা কিছুটা হলেও মানে কমতো। কিছুই করার নেই, ওর দুষ্টুমি তো সারাদিন চলতেই থাকবে। ওর রুটিন একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা বলতে আসলে ও যে পর্যন্ত না ঘুমাবে সেই পর্যন্ত নন স্টপ, একদম নন স্টপ ও মানে ওর কাজ সে চালাবে। চালাবে বলতে হচ্ছে ও হচ্ছে ওর মতো হাঁটাহাঁটি, এই বিছানা, তারপর হচ্ছে নিচে নামাই দিলেও হাঁটাহাঁটি, নিচে নামাই দিলে তো কোনো কথাই নেই, সে হচ্ছে এই রুম থেকে ওই রুম, ওই রুম থেকে ওই রুম, মানে ওর পিছনে মোট কথা লেগে থাকতে হবে, কাউকে না কাউকে থাকতেই হবে, কিছু করার নেই। যদি না থাকি তাহলে ও হচ্ছে মানে জিনিসপত্র সব ভেঙে ফেলবে। এখন আসলে হাঁটতে পারে, কিছুই করার নেই, স্বাভাবিক ভাঙবে, এই বয়সে বাচ্চারা এরকমই হয়, এটা তোমরা সবাই জানো। তো আমার মেয়ে হচ্ছে সেম এরকমই, কিছুই করার নেই। তো আমি আসলে অনেক অসুস্থ, আমার জন্য সবাই প্রে করবে। সো ভালো থাকবে, টাটা।